জলঢাকার বাঁধ ভেঙে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে মীনাক্ষী। ওই এলাকায় কোনো মন্ত্রী পৌঁছয়নি অভিযোগ বন্যা দুর্গতদের। জলঢাকা নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে ধূপগুড়ির গধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। বৃহস্পতিবার সকালে গধেয়ারকুটির হোগলা পাতা এলাকার দুর্গতরা যারা রেল লাইনের মাঝে তাঁবুতে আশ্রয় নিয়েছে তাদের সঙ্গে দেখা করেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য মীনাক্ষী মুখার্জি। এরপর দুটি রেল লাইন পেরিয়ে জলঢাকার বাঁধের মূল ভাঙন এলাকা এবং থেকে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা যেখানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সেই এলাকা পরিদর্শন করে ক্ষতিগ্রস্তদের সাথে কথা বলেন তিনি। মীনাক্ষীকে কাছে পেয়ে দুর্গতরা অভিযোগ করেন, দুই একবার বিডিও জয়েন্ট বিডিওর দেখা পাওয়া গেলেও কোনো বড় নেতা মন্ত্রী তাদের ঘরবাড়ির অবস্থা দেখতে আসেনি। এলাকায় পড়ে রয়েছে মৃত গবাদি পশু, দুর্গন্ধে অতিষ্ঠ তারা, প্রয়োজনীয় ওষুধ দরকার। তাদের মূল দাবি বাঁধ ঘর বাড়িগুলো নির্মাণ করে দেওয়ার। এদিন মীনাক্ষী মুখার্জি বলেন, দুর্গতদের পুনর্বাসন নিয়ে সরকারের কোনো পরিকল্পনা নেই। আমি আপনি সবাই দেখতে পাচ্ছি, সরকার দেখতে পাচ্ছে না। রাজ্য সরকারকে মানবিক হতে হবে। বাড়ি ভিটে সব গেছে, কেউ বিনা লড়াইয়ে ছেড়ে দেবে না।
কোথায় রাখছো, কোথায় হয়েছে?
নমস্কার দর্শক, ধূপগুড়ি এক্সপ্রেস ফেসবুক লাইভ। এই মুহূর্তে আমরা রয়েছি হোগলাপাতা এলাকায়। এখানে কিন্তু
কি ধরনের জিনিস হলে আপনারা আপাতত কিছুদিন ভালোভাবে থাকতে পারবেন, তারপরে আমরা হচ্ছে প্রশাসনকে সেইভাবে, কিন্তু আমরা শুধু গেলে হবে না, কিন্তু সোয়া না কানলে মাও খাওয়ার দেয় না, কি যায় কি? হ্যাঁ, তাহলে সোয়া যদি না কান্দে না তাহলে হবে না। তাহলে আমরা সবাই মিলে প্রশাসনকে যে ধরনের চাপ দিয়ে যে ধরনের কথা বললে এখানে বাঁধ নির্মাণ হয়, পুনর্বাসনের নির্মাণ হয়, আমরা ইতিমধ্যেই ডিএম এর সঙ্গে কথা বলছি, ঠিক আছে?
মানুষ খুব অসহায়। জয়েন্ট বিডিও একবার এসেছিলেন, বিডিও আসেন। বাচ্চারা সব অসুস্থ হয়ে পড়ছে, জিনিসপত্র সহ নিজেদের বাড়ি ঘর জমি বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে। এখনো পর্যন্ত সরকারিভাবে কবে তাদের বাড়ি তৈরি হবে, কবে কি মেরামত হবে, কবে এইখানটা পুনর্বাসনের ফিরে বসবাস করার মতো হবে, এখনো কোনো প্ল্যানিং নেই। এখন ত্রাণের ব্যবস্থা করছে, কিন্তু এখন থেকেই সরকারকে পরিকল্পনা করতে হবে, নইলে এদের বাড়ি ঘর দোর, এমনিতেই তো গরিব লোক, খাটে তবে খায়।
দেখ দেখতে পেলেন যে বিপজ্জনকভাবে রেল লাইনের মাঝে রয়েছে তাঁবু খাটিয়ে, তো সরকার থেকে তখন এখন।
তাহলে আমি দেখতে পাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন, সরকার দেখতে পাচ্ছে না?
বাঁধের জন্য কি জানালো ওনারা?
ওরা তো যা জানালেন আপনারা তো শুনলেন, আমাদেরকে এইটা শুনতে হবে যে বিডিও কি বলছেন।
কিন্তু বার্তা তো রেলের।
গোটা নব্বইটা পরিবার আছে, রেল হোক, বেল হোক, বিএসএনএল হোক, যার হোক, রাজ্য সরকার তো আছে নাকি না বিডিও তো আছে? তাহলে আমার এখানকার আমরা যারা ভোটার, আমি তো সব বিডিওর আন্ডারে, তাহলে বিডিও কি করবেটা কি? আমি রেলের সঙ্গে কথা বলবো না বিডিও রেলের সাথে কথা বলবে? কে কে বলবেটাকে? তাহলে বিডিও বলে দিক যে আমি জানি না ভাই, তোমরা নিজেরা বুঝে করো গা, সেটা বলে দিক বিডিও।
দেখা গেল।
আমরা একটা বারও বলছি না যে বিক্ষোভ, লড়াই আমরা এসব বলছি না, কিন্তু মানবিক হতে হবে। বিডিও, সরকার, প্রশাসন মানবিক নয়। কবে হয়েছে গো? আজ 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 কি বার?
বৃহস্পতিবার।
বিডিওর একবারও সময় হলো না এখানে আসার, একটা ডাক্তার বসানোর সময় হলো না, গরুটা মরে পড়ে আছে সেই গরুটা সরানোর সময় হলো না। এর থেকে অমানবিক একটা সরকার আর কি হতে পারে?
দিদি, এখানকার মানুষ বলছে এখানে মানে শুধু সরকারিভাবে শুধু প্লাস্টিকটাই দেওয়া হয়েছে, তাছাড়া যা খাচ্ছে সব বিভিন্ন সংস্থা থেকে দিচ্ছে, সরকারিভাবে কোনো খাবার পাচ্ছে না।
তাহলে মানুষের কথা ঠিক? তাহলে আমরা এতক্ষণ ধরে যা বললাম সেটা মানুষ সার্টিফাই করলো।
দীর্ঘদিন যদি এমন চলতে থাকে, আগামীতে আপনাদের দলীয়ভাবে কি পদক্ষেপ নেবে সংগঠন
ও মানে সরকার ট্যাক্সের টাকা নেবে, সরকার সরকার পরিচালনা করবে, পঞ্চায়েতে ভোট লুট করবে, আর করতে হবে আমাদেরকে।
মানুষের জন্য আন্দোলনে?
মানুষ আন্দোলন করবে কি করবে না সেটা মানুষ ঠিক করবে। নিজের বাড়ি, নিজের জমি, নিজের ঘর ভাই কেউ বিনা লড়াইয়ে ছেড়ে দেবে না। তবে ওরা লড়াইয়ে থাকবে, ওরা মানে এই লড়াইটা ওদের নয়, এই লড়াইটা ওদের মানে আমাদেরও। আমরাও কিন্তু বিনা লড়াইয়ে কাউকে ছেড়ে দেবো না।
এসে সরকারের তরফে কি পেয়েছেন এখনো পর্যন্ত?
কি খাওয়া দাওয়া এটুকু, আর দুই একটা শাড়ি এটুকুতে পাইতেছি। এগুলা দিয়ে আমাদের কি হবে? আমাদের কিছুই হবে না।
বাড়ি কোথায় ছিল আপনার?
এই যে নদী
একদম শেষ বাড়ি।
শেষ, কিচ্ছু নাই
কোথায় আছেন এখন আপনারা?
ওই দুই লাইনের মাঝখানে।
এই যে মীনাক্ষী মুখার্জি এলো, তার তার কাছে কি জানালেন, কি অভিযোগ জানালেন?
বলতেছে সবাই মিলে অভিযোগ বলো, বিডিও বিডিও না কাকে বললো অভিযোগ বলো, যে গিয়ে বিডিওর কাছে
বিডিও, ডিএম এরা কেউ এসে- এ- এলাকায় এসছে?
আসছে, কে কে আসছে আমি অত চিনতে পারি না।
তা কি বললো তারপর সবাই মিলে একসাথে কি করবেন? না হলে
এখন তো ছয় দিন হয়ে চলেই যাইতেছে, কিছু তো কোনো একটা পরিবর্তন তো দেখতেইছি না।
মূল দাবিটা কি আপনাদের? বাদ।
বাদও করতে হবে, আমাদের জায়গা জমি নিলে সব মেরামত করে দিতে হবে। আমাদের বাড়ি ঘর কিছুই না, আমাদের থাকার জায়গা তো লাগবে কমসে কম।
মানে বাড়িটা তো পুকুর হয়ে গেছে আপনার বাড়ি একদম।
এই যে বাড়িটা পুকুর হয়ে গেছে।
কি ধরনের জিনিস হলে আপনারা আপাতত কিছুদিন ভালোভাবে থাকতে পারবেন, তারপরে আমরা হচ্ছে প্রশাসনকে সেইভাবে, কিন্তু আমরা শুধু গেলে হবে না। কিন্তু সোয়া না কানলে মাও খাবার দেয় না, কি দেয় কি? হ্যাঁ, তাহলে সোয়া যদি না কান্দে না।